এত এত স্বভাব কিসের খারাপ? তোদের জন্য লোকগুলো আজকে ইয়ে এত কিসের জোরে আমার রাগ উঠছে না।
মারেগা ভি তো আচ্ছা হ্যাঁ লেকিন ডরেগা নেহি। কথা ঠিক না ভুল? যে জাতি বাসর রাত্রিতে নিজের স্ত্রীকে রেখে দিয়ে অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের পক্ষে জিহাদের ময়দানে নিজের জীবনকে উৎসর্গ করে তার নাম মুসলমান। বুঝতে পারছেন? কিসের ভয়, কিসের ডর? কেন? তার কারণ আমরা রাসূলের আদর্শ ভুলে গেছি। আমি আপনাদের কিছু সলিউশন দেওয়ার চেষ্টা করব, কিভাবে চললে আপনি আর লাঞ্ছিত বঞ্চিত হবেন না। কিছু সলিউশন, কিছু সমাধান আমি দেওয়ার চেষ্টা করব। তাই যারা বাজারে ঘুরছেন, রাস্তাঘাটে আছেন, কমিটির ছেলেরা আছেন, প্রত্যেকেই আপনারা মজলিসে এসে বসে যান। একবার তাকবীরের ধ্বনি দেন তো দেখি, নারায়ে তাকবীর। আচ্ছা, এত মানুষের আওয়াজ এত আসতে কেন? আপনারা কি গোশ খান না খান না? গোশ খান? চলে এখানে চলে না? মারাত্মক চলে। তো বলছি মারাত্মক ব্যাপার। তারপরও মুসলমানের জোশ কেন কমে যাচ্ছে কেন? কি জি ভয় পেয়ে যাচ্ছেন নাকি? হ্যাঁ, চারিদিকে যা অবস্থা, ভয় পেয়ে যাচ্ছে। আরে মুসলমান মারেগা ভি তো আচ্ছা হ্যাঁ লেকিন ডরেগা নেহি। কথা ঠিক না ভুল? যে জাতি বাসর রাত্রিতে নিজের স্ত্রীকে রেখে দিয়ে অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের পক্ষে জিহাদের ময়দানে নিজের জীবনকে উৎসর্গ করে তার নাম মুসলমান। বুঝতে পারছেন? কিসের ভয়, কিসের ডর? গোশ খাবেন, জোশ দেখাবেন, মাঝখানে হোঁশটা ঠিক রাখবেন। গোশ খাবেন, জোশ দেখাবেন, মাঝখানে হোঁশটা ঠিক রাখবেন। দুনিয়ার গাড়ি, মোটরসাইকেল, চার চাকা, সব গাড়ি আমরা চালাই রাস্তায় একশো স্পিডে ওঠে, হান্ড্রেডে চালান। তো ইসলামের গাড়ি একটু হান্ড্রেডে তুলে দেখান দেখি। নারায়ে তাকবীর। কই আওয়াজ কই? আপনার চর্বিওয়ালা গোশ খান না চর্বি ছাড়া? কি যে আমার তো মনে হচ্ছে চর্বি ছাড়া খান, তা আওয়াজ কোথা? নাকি ঠান্ডা বেশি লাগছে? খুব বেশি ঠান্ডা, ঠান্ডা কম আছে। আচ্ছা, আমরা স্লোগান কার দিচ্ছি? দাদা দিদির কারো দিচ্ছি না আল্লাহ দিচ্ছি? তা আল্লাহ স্লোগান আল্লাহ শুধু মুসলমানদের না সারা বিশ্বের? সবাই আল্লাহ। যারা বোঝে না তারা আল্লাহকে গালাগালি দেয়, কিন্তু আমরা কোন ধর্মের কোন ব্যক্তিকে গালাগালি দিই না, দেব না, দেওয়া উচিত নয়। ঠিক না ভুল? তাহলে আল্লাহ সবাই সেই মহান স্রষ্টার সেই আল্লাহর নামের স্লোগান দিচ্ছি, কথা ঠিক না ভুল? তাহলে আল্লাহর নামের স্লোগান জোরে হবে না আসতে হবে? কোন দাদা দিদি স্লোগান দিচ্ছি না, দিচ্ছি আল্লাহর। একবার জোরে সোরে তাকবীর দেন তো, নারে তাকবীর। গাড়ি কিন্তু ওঠেনি, কি ব্যাপার? এর থেকে জোরে হবে না? গলার কি জোর নাই? সব কি সব কি বয়স্ক মানুষ বসে আছে না ইয়ং ছেলেরাও আছে? এই ইয়ং ছেলেরা যদি থাকে একটুখানি জোশ দেখাতে পারবে না, আওয়াজ দিতে পারবে না? হ্যাঁ, একবার জোরে দেন তো দেখি, ইসলামের গাড়ি কতই চলবে? হান্ড্রেডে, একশোই, দেখি তুলতে পারেন কিনা। নারে তাকবীর। না, প্রত্যেকবারে একই অবস্থা, পঞ্চাশের ওপর আর ওঠে না, পঞ্চাশের ওপরে কাঁটা আর উঠছে না, কাঁটা বেঁধে দিয়েছি জানো কি জি, একটু গলা ছেড়ে হবে না? আচ্ছা, জোরে আওয়াজ দিতে গেলে যদি গলায় লেগেও যায়, আল্লাহর নাম ডাকতে গিয়ে যদি লেগে যায়, তো ওটা তো নাজাতের জারিয়া হয়ে যেতে পারে। কথা ঠিক না ভুল? কত দুনিয়ায় দাদা দিদি স্লোগান দিয়েছেন, লড়তে হবে লড়তে হবে, ভোট দেবেন কোনখানে, আমাদের ওই ওইখানে, কল হবে রাস্তা হবে পায়খানা হবে, কল হবে রাস্তা হবে পায়খানা হবে। ওরে বাপরে বাপ, চাচা এমন স্লোগান দিয়েছে, সত্তর বছর বয়স, বেঁকে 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 এমন স্লোগান দিয়েছে, চাচিকে এসে বলছে পানি দাও, পানি পানি পানি, গলা বসিয়ে ফেলেছে। বুঝতে পারছি? চাচি বুঝতে পারে না, মনে করেছে মনে হয় দুপুর বেলা তো মিছিল ফিছিল করে এসছে, মনে হয় ভোগ লেগেছে, ভাত খাবে। পনেরো মিনিট পরে ভাত তরকারি নিয়ে এসে হতভাগী পানি দিতে, হতভাগী পানি দিতে বলে গালাগালি করছে, বুঝতে পারছি? মানে গলা এমন বসিয়ে ফেলেছে। তখন চাচি বলছে, হ্যাঁ গা, তোমার তো গলার আওয়াজ বোঝা যায় না, রেগে যাচ্ছ।